আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ একটিমাত্র গাভী দেখাবো, খুবই উন্নত জাতের অধিক দুধের গাভী, 30+ দুধের গাভী, বাচ্চা দেওয়া। বন্ধুরা, সকাল বিকাল দুই বেলা আপনারা দুধ দহন করে নেবেন। সকালে 18 লিটার, বিকালে 12 লিটার, সেকেন্ড বাচ্চা। তো বন্ধুরা, গাভীটি আছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার মোস্তফা ডেয়ারি ফার্মে। যারা অধিক দুধের গাভী ক্রয় করতে চান তারা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার বারাবিল গ্রামে মোস্তফা ডেয়ারি ফার্ম থেকে এই গাভীটি সংগ্রহ করতে পারেন। 30 লিটার দুধ দহন করে নিতে পারবেন। বন্ধুরা, গাভীটির মূল্য পড়বে 3 লক্ষ টাকা। তবে এখানে আপনারা আলোচনা করতে পারবেন, দরদাম করে আলোচনা সাপেক্ষে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, গাভীটি পূর্ণাঙ্গ সুস্থ আছে এবং বাচ্চাটিও সুস্থ আছে। যদি আপনাদের এই গাভীটি ভালো লাগে তাহলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা খামারে এসে দেখে শুনে গাভীটি সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, প্রেগনেন্ট গাভী ক্রয় করার ক্ষেত্রে অবশ্য অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। গাভীটি সুস্থ আছে কিনা, উলান পালান ঠিক আছে কিনা এগুলো দেখে নেবেন। আর যে গাভীগুলো বাচ্চা দেওয়া সেগুলো দুধ দহন করে নেবেন এবং বাচ্চা সুস্থ আছে কিনা, গাভীটির দুধ দুই বেলা কতটুকু হয় দুধ দহন করে বুঝে পেলে আপনারা তারপরে আলোচনা সাপেক্ষে দরদাম করে গাভী ক্রয় করবেন। প্রিয় বন্ধুরা, অনেকে আছেন যারা গাভী চেনেন না, তারা এই সেক্টরে আসবেন না, আসলে লস খাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।